কালকের জন্য সেন্সেক্সের অ্যানালিসিস করব এই ভিডিওতে, সেন্সেক্সের আপডেট নিউজগুলোকে দেখব এবং প্রেডিকশন করার চেষ্টা করব যে কাল কি হতে পারে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ থেকে আমরা সেন্সেক্সের একটা করে অ্যানালিসিস দেব। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা কমেন্টে লিখবেন যে সেন্সেক্সের অ্যানালিসিস আপনারা চান না চান না, কারণ সেন্সেক্সও জনপ্রিয় হয়ে উঠেছে ভালো রকম এবং সেখানে অপশন ট্রেডিংও আপনারা অনেকেই করছেন, সুতরাং সেই জন্য এর অ্যানালিসিসের প্রয়োজন হয়ে পড়েছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি এটাকে কন্টিনিউ করব, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আমরা সেন্সেক্সের একটা অ্যানালিসিস করি এবং দেখার চেষ্টা করি যে সেন্সেক্স কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। প্রথমবার আমি করছি, সুতরাং একটুখানি মন দিয়ে আপনারা দেখবেন এবং জায়গাগুলোকে বোঝার চেষ্টা করবেন। একই রকমভাবে যেমন আমরা নিফটি অ্যানালিসিস করি তেমনি সেন্সেক্সের অ্যানালিসিস করব এবং দেখব। তো আজকে মোটামুটিভাবে পয়েন্ট টু পার্সেন্টের মতো সেন্সেক্স পড়েছে, যেমন অন্য সমস্ত ইন্ডেক্স পড়েছে তেমন সেন্সেক্সও পড়েছে এবং সেন্সেক্স এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আশি হাজার পাঁচশো আপনার হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট এবং সারা দিনে আজকের রেঞ্জ ছিল প্রায় চারশো পয়েন্টের মতো, অর্থাৎ উপরে এবং নিচে মিলিয়ে, অর্থাৎ লো এবং হাই মিলিয়ে যে ডিফারেন্সটা রয়েছে সেই ডিফারেন্সটা চারশো পয়েন্টের মতো। তো কী ঘটনা ঘটেছে আমরা তো চার্টে যাবই, সমস্ত চার্টগুলোকে দেখব। তো দেখুন আশি হাজার সাতশো দশে মার্কেট আগের দিনে ক্লোজ হয়েছিল, মার্কেট খুলেছিল তার কাছাকাছি আশি হাজার ছশো চুরানব্বই, কিন্তু প্রথম থেকে বিয়ারিশ ভাবনা মার্কেটের মধ্যে ছিল। মার্কেট কতদূর ওপরে উঠেছিল দেখুন আশি হাজার আটশো চৌত্রিশ, আশি হাজার আটশো চৌত্রিশ, একশো দেড়শো পয়েন্ট কিন্তু উপরের দিকে উঠেছিল এবং তারপর মার্কেট নেমে এসেছিল কোথায় চারশো আটচল্লিশে, সেখান থেকে একটুখানি ওপরে উঠে পাঁচশো তেতাল্লিশে বন্ধ হয়েছে। এখানে একটা কথা আপনাদের বলে রাখা উচিত, সেটা হচ্ছে দেখুন এখানে একটা ডি দেখতে পাবেন, সেন্সেক্স ডি, অনেকেই জানেন এটা কিন্তু ডিলে। ডিলে মানে কি, লাইভ মার্কেটে কিন্তু আপনারা যদি ট্রেডিং ভিউতে সেন্সেক্সের ডেটাটা দেখতে চান তাহলে কিন্তু ডিলে ডাটা পাবেন, এটা কিন্তু কারেন্ট ডেটা নয়। আপনারা ব্রোকারের কাছ থেকে এটা দেখবেন, কারণ বিএসসি মার্কেট থেকে ট্রেডিং ভিউ নিশ্চয়ই এই রাইটটাকে কিনে নিই, যার জন্য এটাকে লাইভ ডেটাটা দেখাতে পারে না। তাতে অ্যানালিসিসে কোনো অসুবিধা হবে না, অ্যানালিসিস অনুযায়ী হবে। দেখুন এটা হচ্ছে সেন্সেক্সের মান্থলি চার্ট। মান্থলি চার্টে আমাদের যে সাপোর্ট ছিল, আমরা নিফটিতে কি দেখেছি, নিফটিতে এখনও পর্যন্ত ব্রেক করেনি, কিন্তু সেন্সেক্সে কি দেখলাম, সেন্সেক্সে দেখলাম আমাদের যে সাপোর্ট এরিয়া ছিল সেই সাপোর্ট এরিয়াটাকে ব্রেক করে কিন্তু নিচে ক্লোজ করেছে। আর নিচে ক্লোজ করেনি, নিচে ওপেন হয়েছে এবং মার্কেট কিন্তু চলছে। যদিও মান্থলি ক্যান্ডেল এখনও পর্যন্ত শেষ হয়নি, কিন্তু তবুও সাপোর্ট এরিয়া নিচে আছে। সাপোর্ট এরিয়াটা কোন জায়গা থেকে শুরু হয়েছে আপনারা যেহেতু প্রথম দিন একবার দেখে নিন, তাহলে পরে আপনারাও নিজেদের চার্টে সেটাকে আঁকতে পারবেন।
দেখুন আমি কিভাবে এঁকেছি মান্থলি চার্টে এই এই যে পয়েন্টটা রয়েছে, এই দুটি পয়েন্ট এবং এখানে এখানে এদেরকে সংযোগ করে একটা লাইন আমি টেনে রেখেছি, যেখানে বারে বারে কিন্তু সে সাপোর্ট নেবার চেষ্টা করেছে এবং উপরে গেছে। প্রথমবার ব্রেক করেছিল এবং তারপর কিন্তু উপরে উঠেছে। এই ঘটনা কিন্তু এবারও হতে পারে, নিচে আসতে পারে এই লেভেল পর্যন্ত এবং তারপরে কিন্তু উপরে যেতে পারে। তো সেটা বুঝবার জন্য আমরা আবার ক্লোজ করছি এবং দেখব যে তার কাছাকাছি কোনো জায়গাতে সাপোর্ট লেভেল আছে কি নেই। সেটা দেখবার জন্য আমি একটু বড় করছি এবং বড় করে সেটাকে বোঝার চেষ্টা করছি। দেখুন এই জায়গাটা সাপোর্ট এরিয়া, এ নিয়ে কোনো সন্দেহ নেই, আপনারা দেখতেই বুঝতেই পারছেন এটা কেন সাপোর্ট এরিয়া। মার্কেট এখানেও সাপোর্ট নিচ্ছে, এটাকে ভেঙে নিচের দিকে এসেছে। এখন সাপোর্ট এরিয়া যে একবারে নেই সেটা কিন্তু আমি বলতে পারবো না। দেখুন এই জোনটাকে কিন্তু আপনি সাপোর্ট জোন বলতে পারেন, এই যে জোনটাকে। সুতরাং এই পর্যন্ত নেমে সাপোর্ট নিয়ে কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারে। যাক, যেহেতু মান্থলি ক্যান্ডেল এত সূক্ষ্ম ভাব আমি দিচ্ছি না, সেই জিনিস আপনারা উইকলি ক্যান্ডেলে পাবেন, উইকলি ক্যান্ডেল পাবেন, মান্থলি ডেলি ক্যান্ডেলে পাবেন ইত্যাদি পাবেন। উইকলি ক্যান্ডেলে দেখুন এই জায়গাটা থেকে বারে বারে কিন্তু মার্কেট কি করেছে, সেন্সেক্স কিন্তু কি করেছে, সাপোর্ট নিয়েছে। সুতরাং ধীরে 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 টানা কিন্তু পাঁচটা সপ্তাহ হওয়ার পর কোনো না কোনো জায়গাতে এখানে একটা সাপোর্ট নেওয়ার মতো ভঙ্গিমা তৈরি করেছে। এখন এটাকে ভেঙে যদি নিচের দিকে চলে আসে আর দুটি দিনের মধ্যে, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে আমাদের সাপোর্টটা কিন্তু ভেঙে গেছে। উপরে এই জোনটা রেজিস্ট্যান্স আছে, যেটি হচ্ছে বাইশ হাজার সরি বিরাশি হাজার, এবং এখানে নিচে একটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে উনআশি হাজার। তবে তার আগে কিন্তু আরও সাপোর্ট আছে, সূক্ষ্ম সাপোর্ট আছে, যেটি আবার আমরা বুঝতে পারবো কোথায় না ডেলি টাইম ফ্রেমে। আচ্ছা, এখানে আপনারা একটা কাজ করতে পারেন, যারা উইকলিতে কাজ করবেন বা অ্যানালিসিস করবেন, চার্ট অ্যানালিসিস দেখা সবসময় যেটি জারি হবে তারই হবে, দেখা আপনাদের উচিত। এইটা দেখুন, এইভাবে কিন্তু আপনারা একটা জোনকে কল্পনা করতে পারেন, এইভাবে একটা চ্যানেলকে ড্র করতে পারেন যেটির উপরে এবং নিচে যাওয়াতে আপনারা বাই বা সেলের সিদ্ধান্ত নিতে পারেন। ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে আমরা আরও ডিটেলে বোঝানোর চেষ্টা করব, আপাতত এটুকু দেখুন। এরপরে সেন্সেক্সে যদি আপনারা ডেলি ক্যান্ডেলে চলে যান, তাহলে ডেলি ক্যান্ডেলে বোঝার চেষ্টা করুন যে ডেলি ক্যান্ডেলে কি ঘটনা ঘটেছে। যতক্ষণ পর্যন্ত না এই লেভেলটাকে ক্রস করে যাচ্ছে, এই লেভেলটা মানে কত স্যার? প্রথম দিন আমি বলে দিচ্ছি, সেটা যে আশি হাজার নশো, আশি হাজার নশো থেকে আশি হাজার সাড়ে আটশো, মোটামুটিভাবে এখানে পঞ্চাশ পয়েন্টের মতো, আশি হাজার সাড়ে আটশো থেকে নশো, এই লেভেলটি যতক্ষণ না ক্রস করে উপরের দিকে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি বুলিশ বলতে পারেন না। ওপর থেকে ধাক্কা খাচ্ছে এবং নিচে থেকে দেখুন এখনও পর্যন্ত এই রেঞ্জটাকে কিন্তু টাচ করেনি, কিন্তু এই রেঞ্জটাকে টাচ করে যাওয়া উচিত। এই রেঞ্জ থেকে সাপোর্ট নিয়ে সে কিন্তু উপরের দিকে যাওয়া উচিত। এই রেঞ্জকে তার টাচ কিন্তু একবারের জন্য করা উচিত বলে আমার মনে হচ্ছে।
লেভেলটি কত? লেভেলটি হচ্ছে আশি হাজার তিনশো মতো বা দুশো আশি থেকে তিনশো মতো এই লেভেলটি। তো যাক, এটি আঁকাই থাকবে এবং এই চ্যানেলে ধাক্কা খেয়ে বলা যায় না যে একদম নিচে অবধি আসতে পারে। আর এটিকে ভেঙে যদি উপরের দিকে যায় তাহলে কিন্তু উপরের দিকে যেতে পারে, কিন্তু এটিকে তার জন্য আমাদের কি করতে হবে, ভাঙতে হবে। তো ঠিক আছে, এটি হচ্ছে ডেলি ক্যান্ডেলে। এবারে চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে দেখুন। এক ঘন্টা টাইম ফ্রেমে কয়েকটা লেভেল আপনাদের জন্য এঁকে দিয়েছি এবং তার সঙ্গে দুটো লাইন আঁকা আছে। কীরকম ব্যাপার, এটাও তো তাই। দেখুন তিনটে টপ এখানে তৈরি হয়েছে, তিনটে বটম এখানে তৈরি হয়েছে। মার্কেট একে যদি ভেঙে নিচের দিকে চলে যায় আমাদের কিচ্ছু বলার নেই। আর এখান থেকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে উঠে এই রেঞ্জটাকে অর্থাৎ একাশি হাজার একশো, একাশি হাজার থেকে একাশি হাজার একশো পর্যন্ত এই রেঞ্জটাকে যদি ভেঙে চলে যায় তাহলে মার্কেট কিন্তু উপরের দিকে যাবে। কালকে মার্কেট কোন জায়গাতে ওপেন হচ্ছে একবার দেখার চেষ্টা করুন। এই জোনটা থেকে কিন্তু বারে বারে কিন্তু একদম দ্রুত ফল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং এই জোনের কাছাকাছি যদি মার্কেট খোলে তাহলে কিন্তু দুপ করে একটা ফল হওয়ার চান্স আছে এবং তারপর মার্কেট সিদ্ধান্ত নেবে মার্কেট উপরে যাবে কি নিচে যাবে। কিন্তু আপাতত আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে থেকে পড়ে মার্কেট এইরকম জায়গাতে দাঁড়িয়ে রয়েছে এবং এই লাইনটাকে মান্যতা দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত এই লাইনটাকে মান্যতা দেবে ততক্ষণ পর্যন্ত ভালো। আর এটাকে যদি ভেঙে নিচের দিকে নেমে যায় তাহলে পরের দিকে আপনি চিন্তাভাবনা করবেন। এই গ্রিন দাগটি হচ্ছে সাপোর্ট হিসেবে, কিন্তু এর উপরে যদি যায় তাহলে উপরের দিকে চিন্তাভাবনা আপনারা করতে পারেন এক ঘন্টা টাইম ফ্রেমে। চলুন আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে একটু বোঝার চেষ্টা করি যে মার্কেট কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। পনেরো মিনিটে চিত্রটাকে যদি এইভাবে দেখেন, লেভেল তো আপনাদের কাছে রয়েছে, আপনারা স্ক্রিনশট নিলে পরেই লেভেল পেয়ে যাবেন। কিন্তু এখানে একটু বোঝার চেষ্টা করুন। দেখুন এই লেভেলটাকে বারে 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 ধাক্কা দিচ্ছে কিন্তু ভাঙতে পারছে না। এবারও কিন্তু একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি করে চেষ্টা করেছিল, হয়নি। আবারও কিন্তু একটা ডব্লু প্যাটার্নের হাফ তৈরি করে দাঁড়িয়ে রয়েছে। এখন নিচের লেভেলটা যদি আপনারা দেখেন তাহলে যদি খুব মাইনরলি দেখেন তাহলে কিন্তু উপরে একটু লোটাকে তুলে নিয়েছে। এখন আমাদের দেখার যে কালকে এরকম জায়গাতে যদি ওপেন হয়, এখান থেকে সাপোর্ট নিয়ে যদি উপরের দিকে যায় তাহলে আমরা উপরের দিকে যাবার কথা ভাবতে পারি। একদম ক্লিয়ার কাট। এটি একটি এই লেভেলের উপরে গেলে পরে উপরে ভাবনা চিন্তা করবেন, ইমিডিয়েট এই উপরে গেলে উপরের দিকে ভাবনা চিন্তা করবেন এবং এর নিচের দিকে গেলে পরে নিচের দিকে ভাবনা চিন্তা করবেন। লেভেল আপনাদের চোখের সামনে এবং ড্রও আপনাদের চোখের সামনে। তো ঠিক আছে, এটি গেল হচ্ছে পনেরো মিনিট। এবার আমরা ছোট্ট করে পাঁচ মিনিট টাইম ফ্রেমে একবার দেখে নিই। পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি দেখেন তাহলে কিছু লেভেল, গুরুত্বপূর্ণ লেভেল আঁকা রয়েছে। এখান থেকে দেখুন একদম চুম্বকের মতো মার্কেট উপরের দিকে ওঠার চেষ্টা করেছে, বারে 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 ভাঙার চেষ্টা করেছিল, ক্লোজও করে দিয়েছিল কিন্তু পারেনি, আবার মার্কেট তুলে নিয়ে গেছে। কিন্তু মার্কেটের এতটা ক্ষমতা হয়নি, দুর্বল হয়ে পড়ছে, ধীরে ধীরে ওঠার জন্য দুর্বল হয়ে পড়ছে। সেই সবলতা কখন আসবে? এই লেভেলের উপরে এলে পরে। আমরা সবলতা কিন্তু এইভাবেও কিন্তু আপনি একটা লেভেলকে ড্র করতে পারেন যদি আরও আর্লি এন্ট্রি নিতে চান এবং এখানে এই পর্যন্ত ধাক্কা খাবার আগেই যদি আপনি মনে করেন যে কিছু পয়েন্ট বের করে নেব, তাহলে কিন্তু আপনি ভাবনা চিন্তা করতে পারেন যে এর উপরে গেলে পরে। তো মার্কেট এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আপনাদের লেভেল আপনারা দেখতেই পাচ্ছেন খুব ইজি, কোন কোন পয়েন্টকে যদি যোগ করেছি আপনারা চার্টে লাগালে পরেই দেখতে পাবেন। আপনারা এটা এটা এটাকে যোগ করেও কিন্তু করতে পারেন। আর এখানেও কিন্তু নিচে দেখতে পাচ্ছেন এই জোনটা সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। এখন এই সাপোর্ট জোনকে যদি ভেঙে যায় তাহলে আমরা নিচের দিকে ভাবনা চিন্তা করব, আর একে যদি ওপরের দিকে যাই তাহলে ওপরের দিকে ভাবনা চিন্তা করব। চার্টের মোটামুটিভাবে চার্ট আপনারা দেখলেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই করবেন, আমি চেষ্টা করব সেন্সেক্সের এই অ্যানালিসিসের সাপেক্ষে আপনাদেরকে উত্তর দেওয়ার। তাহলে এই হচ্ছে আমাদের সেন্সেক্সের অ্যানালিসিস। আশা করি এই অ্যানালিসিসগুলো আপনাদের কাজে লাগবে এবং আপনাদের এতে উপকার হবে। নমস্কার, ধন্যবাদ।